নমস্কার, Parvatir Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজকে দেখাবো দুর্দান্ত স্বাদের চিকেন কষা, তাই বেশি কথা বলবো না, চলুন শুরু করা যাক। প্রথমে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নেব এবং চিকেনটা ম্যারিনেট করার জন্য নেব লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, সর্ষের তেল। সমস্ত উপকরণের ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আমি হাত দিয়ে ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেট করব। চিকেন ম্যারিনেট করা আমাদের একদম কমপ্লিট। এবার এটিকে রাখবো তিরিশ মিনিট রেস্টে। এবার অন্যদিকে একটা বাটিতে নিয়ে নেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য জল। ভালোভাবে চামচের সাহায্যে এটিকে গুলে নেব। এবার কড়াইতে নিয়ে নেব সর্ষের তেল। তেল গরম হয়ে এলে তাতে দেব সামান্য নুন, সামান্য হলুদ গুঁড়ো। তেলের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেব মাংসের জন্য কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে আমরা ভেজে নেব চার থেকে পাঁচ মিনিটের মতো। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। এবার ওই একই তেলে দিয়ে দেব সমস্ত গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমরা ভেজে নেব তিন থেকে চার মিনিটের মতো, যতক্ষণ না পেঁয়াজে বাদামি রং চলে আসে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেব রসুন বাটা, দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এবার দেব টমেটো কুচি, আবারও ভালোভাবে মিশিয়ে নেব। তারপর দেব সামান্য নুন। এবার ঢাকনা দিয়ে টমেটোটা সেদ্ধ করে নেব।
A few moments later.
দিয়ে আবারও ঢাকনা খুলে নেড়ে নিয়ে দিয়ে দেব আদা বাটা।
এবার দেব গুলে রাখা পেস্টটা, তারপর দেব হলুদ গুঁড়ো, ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং মশলা ধোয়া জলটা। সমস্ত কিছু এবার ভালোভাবে আমরা মিশিয়ে নেব। মশলাটা ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল বেরোয়। মশলা থেকে আমাদের তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা মশলার সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। সমস্ত কিছু ভালোভাবে আমরা মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার ঢাকা দিয়ে কষতে থাকবো। মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে নেব। ঢাকা খুলে আমরা মাঝে মাঝে ভালোভাবে নেড়ে দেবো যাতে মাংসটা লেগে না যায়, এবং অল্প আঁচেতেই মাংসটাকে আমরা কষাবো। মাংস থেকে আমাদের জল ছেড়ে গেছে। আমাদের মাংস কষানো অলমোস্ট কমপ্লিট। এবার আমাদের মাংস কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব গরম জল। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আজকে যেহেতু আমরা চিকেন কষা করব তাই আমরা অল্প জলই দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। জলটা ফুটে এলে ভালোভাবে ফোটাতে হবে পাঁচ থেকে ছ মিনিটের মতো, তাহলেই আমাদের মাংস একদম রেডি। আমাদের চিকেন কষা একদম কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে বানিয়ে দেখতে পারেন, অত্যন্ত সুস্বাদু হয়। ধন্যবাদ।